পনেরোশো ছিয়ানব্বই পদে পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পনেরোশো ছিয়ানব্বই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের, অর্থাৎ এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তো দেখতে পারছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। যে বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে, যেহেতু আপনার যোগ্যতা রয়েছে, এসএসসি পাশ করেছেন, সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো খুব ভালোভাবে জেনে নিতে হবে এবং এটার পরীক্ষাটা কোথায় হবে এবং পরীক্ষা কেমন ধরনের প্রশ্নপত্র হয় এবং পরীক্ষাটা নিজ জেলাতে হবে না হচ্ছে অন্য জায়গাতে হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ এই নিয়োগে আবেদন করলে আপনার জন্য আর কি মৌখিক পরীক্ষা হবে, সেই মৌখিক পরীক্ষায় যে সকল কাগজপত্র লাগবে সেগুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এজন্যই সাধারণত পল্লী বিদ্যুতের এই বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা কখন হবে সেটাও জানতে পারবেন, সেজন্য আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে আপনার মোবাইল ফোনের নোটিফিকেশনের মাধ্যমে আপনি জানতে পারবেন যেহেতু আপনি এটাতে আবেদন করতে চাচ্ছেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা এই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর এই নিয়োগে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কর্মচারী পরিদপ্তর অবদা ভবন, পঞ্চমতলা, মতিঝিল, ঢাকা। দেখতে পাচ্ছেন আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত অর্থাৎ সম্পূর্ণ সরকারি সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল পনেরো ও উনিশতম গ্রেডের আঠারো আঠারো হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা নিম্নে শর্তে স্থায়ী অস্থায়ী ভিত্তিতে, অর্থাৎ প্রথমে এক বছর অস্থায়ী থাকবে, তারপরে স্থায়ী হয়ে যাবে। নিয়োগ অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে B P D B dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম সাহায্যকারী, পদের সংখ্যা পনেরোশো ছিয়ানব্বই, এসএসসি সমান অর্থাৎ এসএসসি পাশ করলে হবে, অর্থাৎ এসএসসি দাখিল পাশ করলে হবে, অথবা অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হইতে এসএসসি সমান কারিগরি টেট কোর্স পাশ হলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কোনো পরীক্ষাতে দ্বিতীয় শ্রেণী বিভাগ সিজিপিএ এর নিম্নে নয়, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী বিভাগের তৃতীয় শ্রেণী বিভাগ হলে আবেদন করতে পারবে না, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে। তিন পয়েন্ট চতুর্থ প্রথম শ্রেণীর টু পয়েন্ট থেকে তিন পয়েন্টের কম হচ্ছে দ্বিতীয় শ্রেণী বিভাগ। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শর্তাবলী অবশ্যই আপনাদেরকে শর্তাবলীগুলো জেনে নিতে হবে যেহেতু আপনি আবেদন করতে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর দুই বছরের সময়ের মধ্যে নির্ধারিত প্রশিক্ষণ অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচি অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি অনুযায়ী তাদেরকে সাহায্যকারী এর শূন্য পদের বিপরীতে নিয়মিতকরণ নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে দুই বছর সময়ের মধ্যে নির্ধারিত তারা প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচি গ্রহণ করতে হবে, অর্থাৎ তখন স্থায়ী থাকবে। যখন এটা আপনি কমপ্লিট করে ফেলবেন, অর্থাৎ কর্মসূচি অর্জিত ফলাফল ভিত্তিতে বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী শূন্য পদের বিপরীতে নিয়মিতকরণ অর্থাৎ স্থায়ীকরণ করে নেবে। দেখতে পাচ্ছেন এখানে বর্ণিত পদের জন্য বয়স সীমা পনেরো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং প্রাথমিকভাবে প্রার্থীদের কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। উক্ত উক্ত আবেদনের উল্লেখিত তথ্যদের সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ ওঠার ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। নাগরিকত্বের প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মৌখিক পরীক্ষার সময় সকল দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিদ্যমান সকল বিধিবিধান পরবর্তী বিধিবিধান সংশোধন তা অনুসরণ করা হবে এবং প্রার্থী কর্তৃক কোনো তথ্য অসত্য ও ত্রুটিপূর্ণ প্রমাণিত হলে নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করার হবে এবং লিখিত ব্যবহারিক পরীক্ষা ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। আর এই নিয়োগের পরীক্ষা কেমন টাইপের হবে, লিখিত হবে না এমসিকিউ হবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ প্রক্রিয়া সংশোধন ও বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। অপেক্ষমান তালিকা তৈরির ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে পঁচিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পরিবর্তন নির্দেশনা অনুসরণ করা হবে এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে B D P B B P D B dot Teletalk dot com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ চব্বিশ এগারো দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পনেরো বারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা ও আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পনেরো বারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা মধ্যে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রার্থী প্রাপ্ত কেবল বাহাত্তর ঘন্টার মধ্যেই আর কি টাকা প্রদান করতে পারবেন। আঠারো বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত সময়ের মধ্যে ফি জমা দিতে পারবেন। নির্ধারিত সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং অনলাইন পূরণকৃত আর কি প্রার্থীদেরকে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। আর অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে প্রার্থী নিশ্চিতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইন আবেদনপত্রে একটি রঙিন কপি পরীক্ষা সংক্রান্ত হিসাবে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। আর অনলাইন আবেদনপত্রে কত টাকা প্রদান করতে হবে টেলিটক প্রিপেড মাধ্যমে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পাচ্ছেন সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদন অংশ সকল অংশ পূরণ করলেন, পূরণ করার পর যদি ফিস জমা না দেন তাহলে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। কীভাবে টাকা প্রদান করতে হবে সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে, এই পদ্ধতিটা অনুসরণ করে আপনারা ছাপ্পান্ন টাকা প্রদান করে দিবেন। তো এখন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, অর্থাৎ আপনি এই নিয়োগের আবেদন করলেন, পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কোথায় পাবেন, প্রবেশপত্র কবে দিবে, অ্যাডমিট কার্ড, অর্থাৎ তো এই আপনি যে আবেদনটা করছেন, যে মোবাইল নাম্বারটা উল্লেখ করছেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয়ে আপনাদেরকে আপডেট জানিয়ে দেবে। সেহেতু সেই নাম্বারটি সচ্ছল রাখবেন এবং নাম্বারে যে এস এম এসগুলো দেবে সেই এস এম এস অনুযায়ী প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন। আর এই নিয়োগের পরীক্ষা সাধারণত কোথায় হবে সাধারণত আপনারা অনেকেই চিন্তাভাবনা করছেন। তো এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ যেহেতু এটা হচ্ছে ঢাকার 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 অনুকূল, অর্থাৎ হচ্ছে অনুকূলে যেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো এটা এই নিয়োগের পরীক্ষাটা হবে ঢাকাতে, নিজ জেলাতে এটার পরীক্ষা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই নিয়োগ সংক্রান্ত যতগুলো আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।